অনুপ্রবেশকারী, দুর্নীতি কিংবা হিংসার বাংলা নয়, তারা চান সোনার বাংলা করতে। শনিবার কাঁচরাপাড়ায় দুর্গাপুজোর উদ্বোধনে এসে এমনটাই বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার দাবি, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল ক্ষমতায় এলে অনেক জেলায় দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো বন্ধ হয়ে যাবে। মমতা ব্যানার্জি ঠিক করে দিচ্ছেন কবে পুজোর উদ্বোধন হবে আর কবে বিসর্জন হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বলবেন কি এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিম বাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে টিএমসির, ছাব্বিশে যদি টিএমসি আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা বন্ধ হয়ে যাবে। মমতা ব্যানার্জি ঠিক করে দেন কবে বিসর্জন হবে, কবে পুজো হবে, কবে উদ্বোধন হবে। আর তারা বিধায়করা বলে দিচ্ছেন যে আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে এসেছি পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে, সেটাই প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে।
দাদা, ওই সাগরে সাগরে অপারেশন সিন্দুরের থিম করেছে, সেখানে কিন্তু বাধা দিচ্ছে প্রশাসন আর তৃণমূল, কি বলবেন?
কি কারণে?
যেখানে আমাদের লোকেরা একটু পুজো করেছে ভালো করে, সেখানে পুলিশ চমকাচ্ছে। লেবুতলা পার্কেও তাই হয়েছে, কিন্তু পারেনি। আর সাগরে আর এই ধরনের অপারেশন সিন্দুর হবে না এ বলার অধিকার কে দিয়েছে? পুলিশ এখন কার হয়ে কাজ করছে আমরা বুঝতে পারছি না। দুর্গা পূজা বা ভারতীয়তা বা রাষ্ট্রীয়তা, ন্যাশনালিটির কোনো কিছু হলে তার বিরোধিতা করবেন, যেমন মমতা ব্যানার্জি করেন।
বলছি বলছি যে বলছি যে ডোনাল্ড ট্রাম্প যে একশো পার্সেন্ট শুল্ক শুল্ক যে বাড়িয়েছে ভারতের উপরে জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে,
কেউ কেউ আমাদের উপরে বাড়াতে পারবে না। আগে বাড়িয়েছিল পঞ্চাশ পার্সেন্ট, নিচে চলে গেছে।
হ্যাঁ
আমেরিকা চল্লিশ পার্সেন্ট ওষুধ ভারত রপ্তানি রপ্তানি করে। আমরা যদি বলি ভারত ওষুধ দেবে না, তাহলে অর্ধেক লোক মরে যাবে। দেখা যাক, মোদি আছেন।
দিলীপ দা, লোগোটা ঢাকছে।
সমস্ত মামলা থেকে।
অনেকদিন দুর্গাপূজা দেখেননি পার্থবাবু, এবার দুর্গাপূজা দেখতে পাবেন।
দিলীপদা, অর্জুনদা বলছে আপনি মাছ ধরছেন, উনি কেস খাচ্ছেন, কি বলবেন?
কেস তো আমি তো আঠাশটা কেসের জামিন দিয়েছি ইলেকশনে। আমি মাছও ধরি, আমি পার্টিও করি, আমি ইলেকশনও জিতি।
আচ্ছা, আর একটা বিষয় যেটা পরিযায়ী পরিযায়ী শ্রমিক যে ছজনকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে এদেরকে খুব কেন্দ্রীয় সরকার খুব তাড়াতাড়ি এদেরকে তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়ার জন্য, ফিরিয়ে আনার জন্য
বুমটা সরাও একটা।
না না, পরিযায়ী শ্রমিক বললে তো হবে না।
বাংলাদেশি সন্দেহ ছজন ছজন
বাংলাদেশ থেকে এসে এখানে আধার কার্ড করে চলে যাচ্ছে, সে কি করে পরিযায়ী শ্রমিক হতে? একজন বাংলাদেশি নাগরিক। সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ লোক আছে বাংলাদেশ থেকে ঢুকেছে, সে প্রত্যেককে গলা ধাক্কা দিয়ে বাংলাদেশেই পাঠানো হবে।
কোর্ট তো কোর্ট তো বলে
কোর্টের কাছে প্রমাণ করতে হবে তো।
হ্যাঁ,
এই যে এসআইআর হচ্ছে, এটা হলে আরো পরিষ্কার হয়ে যাবে কারা ভারতীয় কারা নয়।
দিলীপ দা, সজল ঘোষ দাবি করছেন,
এসআইআর কবে থেকে হবে?
হয়ে যাবে, বিহারে যখন হয়েছে এখানে হবে।
দিলীপ দা, সজল ঘোষ দাবি করছেন তার পুজোকে ঠিকমতো করা করতে দেওয়া হচ্ছে না kolkata পুলিশের তরফ থেকে দর্শনার্থীদের আটকে দেওয়া হচ্ছে।
বাধাপ্রাপ্ত হচ্ছে kolkata পুলিশ।
না না, বারবার ওখানে ঝামেলা করা হয়েছে, পুজো যাতে কমপ্লিট না হয় এবং দর্শনার্থীর ভিড় যাতে না হয় তার জন্য পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে। এর আগেও করেছে, তাতে কিছু যায় আসে না। এখানকার লোক গিয়ে পুজো দেখবে।
দাদা, প্রাক্তন
অমিত শাহ অমিত শাহ বলেছে কালকে
আরে
প্রাক্তন বিজেপি কর্মীরা
এসেছিল, অমিত শাহ বলেছে যে সোনার বাংলা করবে ছাব্বিশে।
সাউন্ড যাচ্ছে এটা।
আমাদের লক্ষ্য তাই আছে, সোনার বাংলা গড়বই।
কি লক্ষ্য?
এখানে অনুপ্রবেশকারীর বাংলা, দুর্নীতির বাংলা, হিংসার বাংলা, এটা চলতে পারে না।
দাদা প্রাক্তন বিজেপি কর্মীরা
দিলীপ দা, দলনেত্রীর কড়া নির্দেশ।
হ্যাঁ,
প্রাক্তন বিজেপি কর্মীরা তৃণমূলের সাথে সেটিং রয়েছে, অর্জুন সিং বলছে।
আরে সাউন্ডটা এটা আছে, বোঝেও না।
আমার জানা নেই কার কি সেটিং আছে,
দিলীপ দা, দলনেত্রীর কড়া নির্দেশ থাকা সত্ত্বেও হুমায়ুন কবির প্রাক্তন ব্লক সভাপতি এবং সভাপতিকে মাতব্বর বলে কটাক্ষ।
ওটা টিএমসির কালচার, আমাদের কিছু বলার নেই।
দাদা, তোলাবাজি মামলা।
চলুন, হয়ে গেছে, প্লিজ। এখন।